বর্তমানে যারা নানানভাবে সম্পত্তি ভোগ দখল করছেন চলমান বিডিএস ভূমি জরিপে, তাদের জন্য একটি বড় দুঃসংবাদ আসতে যাচ্ছে এবং এই দুঃসংবাদটি এমনভাবে এই সকল ভূমি মালিকদেরকে ক্ষতিগ্রস্ত করবে, তারা তাদের সম্পত্তির অনুকূলে এই চলমান ভূমি জরিপে নিজের নাম কোনোভাবেই অন্তর্ভুক্ত করতে পারবেন না। কি দুঃসংবাদ এবং কেন দেওয়া হলো এবং এর পেছনের মূল উদ্দেশ্যটা কি, চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা কিংবা কথা বলে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিডিএস ভূমি জরিপ কিন্তু শুরু হয়ে গেছে নারায়ণগঞ্জে। এই বিডিএস ভূমি জরিপটি পর্যায়ক্রমে খুব দ্রুতই সারা দেশে একসঙ্গে শুরু হবে এবং এই বিডিএস ভূমি জরিপ যেন চলাকালীন সময়ে কোনো মালিকানা সংক্রান্ত জটিলতা পরিস্থিতি তৈরি না হয় সেজন্য সরকার কৌশলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে বিধিমালা সেটিও কিন্তু প্রকাশ করে ফেলেছেন। এখন বিডিএস ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে গেলে কিছু সমস্যা সামনে আসবে যেটি অতীতে এসেছিল, যেমন সম্পত্তির মালিকানা সংক্রান্ত সমস্যা। অনেক ক্ষেত্রেই ভাই ভাইয়ের মধ্যে সম্পত্তির দ্বন্দ্ব, অনেক ক্ষেত্রে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত সকল ডকুমেন্ট ঠিক রয়েছে, কিন্তু যে ব্যক্তি সম্পত্তির দাতা অর্থাৎ বিক্রেতা সেই ব্যক্তি সম্পত্তি না, এই মর্মে আরেকজন এসে অভিযোগ দায়ের করছেন এবং সম্পত্তির মালিকানা তিনি বুঝে যাচ্ছেন এবং যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছিলেন সেই ব্যক্তি পরবর্তীতে তার সম্পত্তি ক্রয় করেছেন, তিনি সম্পত্তি ছাড়তে নারাজ, এই মর্মেও কিন্তু অনেক জটিলতা রয়েছে। এবং পরবর্তীতে এগুলো নিয়ে যে বিগত সময়ে ভূমি জরিপগুলো হয়ে গিয়েছিল সেই ভূমি জরিপগুলোতে কিন্তু পরিস্থিতি ঘোলাটে হয়েছে। আবার এসে ভূমি জরিপে এমনভাবে করা হয়েছে যে শুধুমাত্র ঘরে বসে, অফিসে বসে চেয়ার টেবিল নিয়ে যে যেভাবে পারেন নিজের নাম সম্পত্তির অনুকূলে নামজারি করে ফেলেছিলেন এবং এতে করে অনেক জটিলতা তৈরি হয়েছিল এবং সেই সংক্রান্ত জটিলতা নিয়ে এখন পর্যন্ত ভূমি মালিকেরা ভোগাচ্ছে। সিএস রেকর্ডে একজন ব্যক্তির নাম, তিনি একজন ব্যক্তিকে সম্পত্তি বর্গা দিয়েছিলেন, বন্ধক রেখেছিলেন, লিজ দিয়েছিলেন, অর্পিত রেখেছিলেন, তিনি ওই সুযোগটি নিয়ে ভোগ দখল দেখিয়ে সম্পত্তিতে নিজের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করেছিলেন। পরবর্তীতে অরিজিনাল মালিক এসে দেখছেন তার নাম এসে রেকর্ড খতিয়ানে নেই, যাকে তিনি সম্পত্তি বন্ধক দিয়েছিলেন, লিজ দিয়েছিলেন, সেই সকল ব্যক্তির নাম এই রেকর্ডে অন্তর্ভুক্ত হয়ে গেছে।
আবার অনেকেই দেখলেন যে শহর অঞ্চলে তার একটি বাড়ি রয়েছে, সেই বাড়ি তিনি একজন ভাড়াটিয়াকে রেখে দেশের বাইরে ছিলেন, পরবর্তীতে এসে দেখলেন সেই ভাড়াটিয়ার নামে সেই জমি, সেই বাড়ি রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। তো এই সংক্রান্ত যে সকল জটিলতা রয়েছে, এই সংক্রান্ত জটিলতাগুলো নিরসন করার জন্য এখন বর্তমানে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেটি হলো, যদি সম্পত্তির অনুকূলে কোনো একজন ব্যক্তির কাছে দলিল থাকে এবং সেই দলিলটি বলে যদি তিনি সম্পত্তির মালিকানা দাবি করেন, তাহলে তাকে সেই সম্পত্তির অনুকূলে বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এটির কারণ হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বারবার বলা হচ্ছিল যে সম্পত্তির অনুকূলে দলিল যার, সম্পত্তির কিন্তু মালিকানা তার। এখন সম্পত্তির মালিকানা যার কাছে থাকবে তার কাছে নিশ্চয়ই সম্পত্তির অনুকূলে দলিল থাকবে। তো দলিল যেহেতু রয়েছে তিনি কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এখন চলমান বিডিএস ভূমি জরিপে এই বিষয়টিকে অত্যাধিক গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। যদি কোনো ব্যক্তির কাছে দলিল থাকে তাহলে সেই দলিল বলেই তিনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। কিভাবে? ধরুন এই যে যে সকল ব্যক্তি বিভিন্ন সুযোগ নিয়ে সম্পত্তিতে নিজের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করেছেন, তাদেরকে এই সকল সম্পত্তির থেকে দূরে রাখার জন্য, কেননা এই সকল বিষয়ে আদালতে গেলেও অনেক সময় নানান ধরনের জটিলতা থাকে, আদালত থেকে বিভিন্ন তথ্য চাওয়া হয়, সেই তথ্যগুলোর ভিত্তিতে পরবর্তীতে ঠিকঠাক মতো ওই আপনার সিদ্ধান্ত আসে না, যার কারণে ভূমি সংক্রান্ত যে মালিকানা সেটি নিয়ে নানান ধরনের দ্বন্দ্ব চলতেই থাকে। এই জন্যই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তির কাছে সম্পত্তির অনুকূলে শুধুমাত্র দলিল থাকে এবং সেই দলিলের বলে পরবর্তীতে যে সকল ব্যক্তি রেকর্ডীয় খতিয়ানের বিভিন্ন সময় নাম অন্তর্ভুক্ত করেছেন, তারা পরবর্তীতে তাদের কাছে যদি কোনোভাবে এই হস্তান্তরযোগ্য লিগ্যাল দলিল না থাকে, অর্থাৎ যে ব্যক্তির আসল মালিক তার কাছ থেকে যদি হস্তান্তরযোগ্য কোনো দলিল তৈরি করে না নেন, তাহলে সেই সকল সম্পত্তির মালিকানা তাদের কাছে থাকবে না। তারা যদি সম্পত্তি ভোগ দখল করে একশো বছর ধরে সেই বিল্ডিং তৈরি করে ওই সম্পত্তিতে, তারপরেও তাদের নাম এই বিডিএস ভূমি জরিপে অন্তর্ভুক্ত করে দেয়া হবে না। অনেকেই বলতে পারেন তাহলে এতদিন ধরে চলমান আদালতে যে সকল সমস্যার সমাধান হয় না, এই বিডিএস ভূমি জরিপে কিভাবে সমস্যার সমাধান হবে? এখানে একটি লজিক দেখানো হচ্ছে, যে ব্যক্তির নামে দলিল রয়েছে তিনি মালিকানা দাবি করছেন, তার পরবর্তীতে যে সকল ব্যক্তি ভোগ দখল করছেন এই দুইজনের মাঝখানে গ্যাপটি কোথায়? যদি বর্তমানে যারা ভোগ দখল করছেন তারা অরিজিনাল মালিক হন, ওই ব্যক্তির থেকে সম্পত্তির ভোগ দখল সূত্রে মালিকানা নিয়ে থাকেন, তাহলে তাদের কাছে তো হয়তো হস্তান্তরযোগ্য কোনো দলিল থাকবে, হয় ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল থাকবে, না হলে ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির ডকুমেন্ট থাকবে। এই ডকুমেন্টগুলো লাগবে। এই ডকুমেন্ট যদি থাকে তাহলে বর্তমানে যারা ভোগ দখল করছেন তারাও কিন্তু শুধুমাত্র ওই দলিলের বলে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, এবং যে সকল ব্যক্তি দলিলের বলে সম্পত্তির মালিকানা দাবি করছেন তারাও কোনোভাবে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না এবং এই বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। এই যে বিষয়টি, এই বিষয়টিকেই কিন্তু সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে এবং বিডিএস ভূমি জরিপে এই থিমটি ব্যবহার করা হচ্ছে, যার কারণে অনেক ব্যক্তি ধরেন তামাদি মেয়াদের সম্পত্তির মালিকানা লাভ করেছেন, অনেক ব্যক্তি তামাদি মেয়াদের সম্পত্তির মালিকানা লাভ করে দলিল তৈরি করে নিয়েছেন, আদালত থেকে নির্দেশনা আছে তাদের কাছে, তারপরেও কিন্তু তারা সম্পত্তির মালিকানা ধরে রাখতে পারবেন না, মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না। তাদের যদি বিল্ডিং থাকে সম্পত্তিতে, সেই বিল্ডিং কিন্তু আদালত থেকে যদি বা বিডিএস ভূমি জরিপে যে ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তারা ইচ্ছা করলে সেগুলো গুঁড়িয়ে দিতে পারবেন কিংবা তাদেরকে সেগুলো থেকে উচ্ছেদ করতে পারবেন। এবং এক্ষেত্রে আদালত, আইন, প্রশাসন তাদেরকে কিন্তু সহযোগিতা করবে এবং যে সকল ব্যক্তি সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন তাদের জন্য এটি একটি কিন্তু বড় দুঃসংবাদের কারণ হয়ে বর্তমানে দাঁড়িয়ে গেছে। এবং বিডিএস ভূমি জরিপটি কিন্তু এইভাবেই তৈরি করা হচ্ছে এবং এটিকে এইভাবেই গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই যে সকল ভুয়া মালিক সম্পত্তিতে লিগেল মালিকের কাছ থেকে হস্তান্তরযোগ্য কোনো দলিল নেই, তারা কোনোভাবে সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারছেন না। এবং এই সংক্রান্ত যে সকল ব্যক্তির কাছে দলিল থাকবে এবং তার দলিলটি গ্রহণযোগ্যতা পাবে এবং বর্তমানে যারা ভোগ দখল করছেন তাদের কাছে কোনো ধরনের যদি হস্তান্তরযোগ্য দলিল তারা না দেখাতে পারে তাহলে তাদের ভোগ দখল কোনোভাবেই তারা টিকিয়ে রাখতে পারবে না। এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে এই সকল ব্যক্তিকে প্রতারণার জন্য প্রয়োজনে জেল জরিমানার ব্যবস্থা পর্যন্ত করা হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরো যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে একজন ভালো আইনজীবীর শরণাপন্ন হয়ে তার কাছ থেকে পরামর্শ গ্রহণ করতে পারেন। আর যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের থেকে কোনো সহযোগিতা নিতে চান, আপনার ডকুমেন্টের কোনো সমস্যা থাকে, ডকুমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কোনো হেল্পের দরকার পড়ে, তাহলে আমাদের সহযোগিতা নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।